চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে জমজম সুইস লোন। প্রত্যেকটি হচ্ছে সুইচের উপর কাপড়, আর প্রত্যেকটি ডিজাইন থাকবে হচ্ছে একেবারে আপডেট কালেকশন। এবং আমাদের কাছে কিন্তু আপনারা যে জমজমগুলো পাচ্ছেন মার্কেট থেকে সব থেকে কমে, আমাদের মার্কেটে দেখবেন যে এগুলোর প্রায় আটশো পঞ্চাশ, নয়শো, হাজার টাকা করে মানুষ সেল করছে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে কত করে, মাত্র দিচ্ছি হচ্ছে আপনাদেরকে এগুলোর প্রাইস অনলি সাতশো পঞ্চাশ। এবং আমাদের কাছে কিন্তু আপনার কিছু হচ্ছে আপনার ইয়ে থাকবে বিবেক সিকোয়েন্স, যেগুলো থাকবে মাত্র এক হাজার করে। সো আজকের এই লাইভে যা দেখাবো সবই দেখাবো হচ্ছে আপনার রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আপনারা আমাদের মেইন ব্রাঞ্চ থেকে অথবা হচ্ছে আমাদের অনলাইনে থেকে স্ক্রিনশট মানে যে যেভাবে নিতে চান নিতে পারবেন। সো সবাইকে বলবো সবাই আমরা দ্রুত লাইভে জয়েন হয়ে যাব, লাইভগুলো শেয়ার করে দিব। আপনারা কে কোথা থেকে আজকের লাইভগুলো দেখছেন আমাদেরকে কমেন্টস করবেন এবং লাইভগুলো শেয়ার করবেন। এটা দেখতে পাচ্ছেন একটি বেস্ট একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আপনার আমাদের আর এস টির একটি ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন। সুইসের উপর খুবই চমৎকার একটি কালার অ্যান্ড ডিজাইনটা অনেক বেশি নাইস এবং খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি কত করে, মাত্র হচ্ছে আপনার সাতশত পঞ্চাশ টাকা।
সাতশো টাকা।
অনলি সাতশত পঞ্চাশ টাকা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, যাদের যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। এবং যারা আমাদের শপে ভিজিট করতে চান আমি বলবো আপনারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, যেটা সপ্তাহে সাত দিন ওপেন আছে সকাল থেকে রাত পর্যন্ত। আমি বলবো সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। এবং এগুলো মাত্র সাতশো পঞ্চাশ করে একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা চিন্তা করতে পারবেন না একটা জমজমের লোন মার্কেটে কি পরিমাণে চাহিদা এবং তারা এটি কত করে সেল করছে। আর সেখানে আমরা এই প্রোডাক্টগুলো আমাদের যে পরিমাণে চাহিদা এবং যে পরিমাণে প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি, এটা বাংলাদেশের মধ্যে আপনাদেরকে অন্য কেউ দিতে পারবে না ভাই। এত কমে, এত রিজনেবল প্রাইসে, এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না একমাত্র Pathan Bazar ছাড়া। আমি সবাইকে বলবো যে আপনারা মিস করবেন না কেউ, যারা যারা নিতে চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য অনলি সাতশত পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশত পঞ্চাশ টাকা করে আমাদের এই কালার এবং ডিজাইনগুলো আমি বলবো যে আপনারা মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। যারা যারা শপে আসতে চান চলে আসবেন, যারা যারা শপে আসতে চান চলে আসবেন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ। আমাদের নুরানিতে একটা আউটলেট রয়েছে, আমাদের মিরপুর আউটলেট রয়েছে, আমাদের উত্তরাতে আউটলেট রয়েছে, আমাদের গুলশান পুলিশ প্লাজাতে আউটলেট রয়েছে, আমাদের হচ্ছে আপনার সাভার, ময়মনসিংহ, আমাদের বগুড়া, রংপুর, আমাদের হচ্ছে আপনার রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, আমাদের বরিশাল, আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জ আমাদের কিন্তু এগুলো আউটলেট রয়েছে। আমি বলবো যারাই আমাদের এই আউটলেটগুলোতে ভিজিট করতে চান তারা কিন্তু চলে যেতে পারেন, একেবারে চমৎকার এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। মাত্র সাতশো পঞ্চাশ করে জমজম ডিজিটাল প্রিন্ট সুইস লোন, মাত্র সিঙ্গেল এক পিস নিতে পারবেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে। অনলি সিঙ্গেল পিস, মানে আপনি এক পিস প্রোডাক্ট নিয়ে ইউজ করবেন সেটা আপনি করতে পারবেন। সো আমি এর জন্যই বলবো যারা আমাদের শপে আসতে চান এবং যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নিতে চান, আমি বলবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। যারা যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন আমি বলবো যে শেয়ার করে দিন, কমেন্টস করে দিন, শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। এই যে দেখেন কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ডিজাইন, যা শুধুমাত্র আপনাদের জন্য মাত্র আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ। এবং আমাদের কাছে যে প্রোডাক্টটা রয়েছে যেটা হচ্ছে আপনার সিকোয়েন্স, যেটা হচ্ছে আপনার বিবেক সিকোয়েন্স, অনলি এক হাজার করে এটার প্রাইস আমরা দিব। যে সিকোয়েন্সটা অনেক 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 বেশি হচ্ছে সুন্দর অ্যান্ড কোয়ালিটি সম্পূর্ণ। একটু কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, এই যে কালার এবং ডিজাইন, কালার এবং ডিজাইন শুধুমাত্র আপনাদের জন্য। কত করে? মাত্র এক হাজার করে, অনলি এক হাজার টাকা প্রাইস। আমাদের মেন ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে, আমি বলবো চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল আছে, আমাদের অন্য ব্রাঞ্চেও কিন্তু মানে এগুলো অ্যাভেলেবেল আছে। অর্ডার কনফার্ম করেন, জি যেটা লাগবে আপনার একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। এই যে দেখেন মাত্র এক হাজার করে। যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠালেই অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। আমি বারবার বলবো যারা আমাদের শপে আগে আগে আসবেন তারা কিন্তু অফার কালেকশনগুলো পাবেন, যারা লেট করে ফেলবেন তারা কিন্তু আর অফার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন না। এর জন্য বলবো যারা অফারের প্রোডাক্ট নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে দ্রুত অর্ডার করে ফেলুন। এবং যারা ঢাকার বাইরে আছেন আপনারা আমাদের শপে আসতে চাইলে অবশ্যই শপে আসতে পারেন। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে। এই যে দেখেন, এই যে কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, প্রত্যেকটি কালারই কিন্তু আপনার মার্জিত এবং সুন্দর, প্রত্যেকটি কালারই হচ্ছে পছন্দময় কালার এবং ডিজাইনগুলো অনেক বেশি আনকমন। আমি বলবো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের ফাইভ, মাত্র এক হাজার করে। আমাদের হচ্ছে আজকের এই সুন্দর বিবেক সিকোয়েন্স, এটা হচ্ছে আপনার ওড়না কাজ ছাড়া, এটা প্রাইসও কিন্তু এক হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।